আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে কোয়েল পাখি কতদিন বয়সে ডিম দেয়। তো আমি আপনাদের বলতে পারিনি, এখন আমি ভিডিও তৈরি করতেছি যে কোয়েল পাখি মোট কথা বয়সের উপর ডিম দেয় না, কোয়েল পাখি ডিম দেয় ওজনের উপর এবং যত্ন পরিচর্যার উপর। অনেকেই বলে যে চল্লিশ দিন বয়সে কোয়েল পাখি ডিম দেয়, আটত্রিশ দিন বয়সে দেয়, পঁয়তাল্লিশ দিন বয়সে দেয়। আসলে কোয়েল পাখির যত্ন এবং খাবারের মান এবং ওজনের উপর কোয়েল পাখির ডিম দেওয়া নির্ভর করে। যখন আপনার পাখি ধরেন আটত্রিশ দিনের উপরে হয়ে যাবে, অর্থাৎ চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হবে এবং ওজন যখন একশো পঞ্চাশ গ্রামের উপরে থাকবে, তখন মনে করবেন যে আপনার পাখি ডিম দেওয়ার মতো হয়েছে বা ডিম দিবে। এবং আপনার পাখির ওজন যদি একশো পঞ্চাশ গ্রামের কম হয় তাহলে পাখি ডিম দিবে না। এবং অনেকে খাবার সম্পর্কে জিজ্ঞেস করেন, অনেকে দেখি যে ব্রয়লার স্টার্টার খেতে দেন কোয়েল পাখিকে, এ কারণে কোয়েল পাখির পেটে ডিমের থলিতে চর্বি জমে যায় এবং ডিম পারতে পারে না। সেজন্য আপনাদের আমি বলে রাখি যে আপনারা সবসময় সোনালি স্টার্টার দিবেন, যে যাই বলুক আপনারা কোয়েল পাখিকে সোনালি স্টার্টার দিবেন। এর ফলে কোয়েল পাখির ডিমের থলিতে চর্বি জমবে না এবং একটা লং টাইম কোয়েল পাখি থেকে ভালো প্রোডাকশান পাবেন। ব্রয়লারের ফিড দিলে হয়তো দ্রুত ডিমে আসবে, কিন্তু তিন চার মাসের বেশি ডিম পারবে না, তারপর পাখিগুলো বাদ হয়ে যাবে এবং আপনার রিজেক্ট হিসেবে বিক্রি করে দিতে হবে, যেহেতু ওদের পেটে অলরেডি চর্বি জমে গেছে। আমার পাখিগুলো দেখেন মাশাআল্লাহ, এখন বলতে গেলে ফুল প্রোডাকশান পাচ্ছি। আর এখানে কিছু পুরুষ পাখি আছে বীজ ডিম উৎপাদনের উৎপাদন করার জন্য, এবং কালকে এক ভাই আমার কাছ থেকে এসে দশটি মহিলা পাখি নিয়ে গেছে এক প্রকার, তাকে আমি সত্তর টাকা করে বিক্রি করছিলাম। আর ইনকিউবেটর আমার পাঁচশো ডিম দেওয়া রয়েছে। আর কোয়েল পাখির যেগুলো দেখবেন পুরুষগুলো ডাকাডাকি শুরু করবে, আর তার আনুমানিক এক সপ্তাহের ভিতর আপনারা ডিম পাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা যদি তাদের আলো বাতাস না দেন, ঘনত্ব বেশি করে ফেলেন এবং খাবারের মান ভালো খাবার দেন না দেন, তাহলে কোয়েল পাখি মানে পঞ্চাশ দিন, আশি দিন, একশো দিন হয়ে গেলেও আপনারা কোয়েল পাখি থেকে ডিম পাবেন না। সেজন্য কোয়েল পাখির দিকে যত্ন রাখবেন, মাল্টিভিটামিন দিবেন বিভিন্ন, এবং বাসায় পালন করলে খাবার পানি দিলেই হবে অল্প কিছু কোয়েল পাখিকে। তো আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা এবং আমার খামারের জন্য সকলে দোয়া করবেন।